তাসাহুদে আঙ্গুল না নিয়ম জানাবেন দয়া করে ভাই তাসাহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া তাসাহুদ মানে কি সাক্ষ্য দেওয়া আমরা তাসাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা দেই না অনেকে দেন অনেকে দেন না না দিলে নামাজ হয়ে যাবে কিন্তু ওই যে লবণ ছাড়া তরকারির মতো এটা সুন্নত হলো না সুন্নত হলো ইশারা করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া রাসূল এই কথা ইশারা কেন করব কারণ এই আঙ্গুলটাকে বলা হয় শাহাদাত আঙ্গুল শাহাদাত মানে কি সাক্ষ্য এই আঙ্গুলটাকে বলা হয় সাক্ষী দেওয়ার আঙ্গুল কেন কারণ সাধারণত আদালতে বিচারে কোনো কিছুতে সাক্ষী দিতে হলে আঙ্গুলটা বলা হয় অমুক করেছে অমুক করেছে এটা দেখায় যে কোনো কিছুকে ফিক্স করা হয় এজন্য এটাকে সাক্ষী দেওয়ার আঙ্গুল বলা হয় আমরা যখন কালিমায়ে শাহাদা পড়ব আত্তাহাদুল মধ্যে আশাদুল্লাহ আলাইহি ওয়া সাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ বা তাশাহুদ মানে কি সাক্ষ্য দেওয়ার দোয়া বা সাক্ষ্য দেওয়ার বাক্য কালিমা এটা পাঠের সময় আমরা আঙ্গুল তুলে সাক্ষ্য দিবো মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তেলেও কি দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকার কোনো মাবুদ নাই সাল্লাম আল্লাহর গোলাম এবং রাসুল